প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব থ্রিও ও ইরিথ্রিও সমাণু বা নামকরণ, অর্থাৎ একটা যৌগ থ্রিও হবে নাকি ইরিথ্রিও হবে সেটা আমরা কিভাবে জানবো, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। থ্রিও বা ইরিথ্রিও এই যে নামকরণটা, এটার উৎপত্তিটা মূলত 4 কার্বন বিশিষ্ট সুগার থ্রিওস ও ইরিথ্রিওস থেকে। আমরা এখানে 4 কার্বন বিশিষ্ট যে সুগার থ্রিওস ও ইরিথ্রিওস তার গাঠনিক সংকটটা দেখতে পাচ্ছি এবং গাঠনিক সংকট থেকে দেখতে পাচ্ছি যে এই যে সুগারের মধ্যে কাইরাল কার্বন হচ্ছে দুইটা, হলুদ মার্ক দিয়ে আমরা একটা দেখতে পাচ্ছি, আর একটা দেখেন এইখানে। এই যে থ্রিওস ও ইরিথ্রিওস এর যে দুইটা কাইরাল কার্বন, এই দুইটা কাইরাল কার্বন থেকে আমরা জানতে পারি যে এর সমাণু হবে 4টা, অর্থাৎ 2 to the power n। N এর মান এখানে যেহেতু এখানে কাইরাল কার্বন দুইটা, এন এর মানে হবে 2, অর্থাৎ 2 স্কোয়ার, তার মানে 4টা সমাণু পাবো এখান থেকে। অর্থাৎ এই যৌগটার 4টা সমাণু আছে। তাহলে 4টা সমাণু আমরা একটু দেখি। 4টা সমাণু দেখেন এখানে 1 2 3 4, এই 4টা সমাণুর মধ্যে কোনটা ইরিথ্রিওস এবং কোনটা থ্রিওস, এটা হচ্ছে মূল বিষয়। 1 নম্বর এবং 2 নম্বর এরা হচ্ছে ইরিথ্রিওস। তাহলে কেন এরা ইরিথ্রিওস? ইরিথ্রিওস হওয়ার কারণটা হচ্ছে যে OH, এই যে OH, এই যে OH, এই যে OH, এরা কিন্তু একই পাশে, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর এরা কিন্তু দর্পণ প্রতিবিম্ব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এদের যে একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ একই পাশে, মাইন্ড it, একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ যদি একই পাশে থাকে তাহলে তাকে বলবো ইরিথ্রিওস, এবং যদি বিপরীত পাশে থাকে তাহলে আমরা তাকে বলবো থ্রিওস। এই যে বিপরীত পাশে আছে তাই তাহলে তাকে আমরা বলতেছি কি থ্রিওস। এই যে 1 নম্বর এবং 2 নম্বর এরা হচ্ছে পরস্পর এনানসিওমার, এবং 2 নম্বর এবং 3 নম্বর এরা হচ্ছে যে পরস্পর এনানসিওমার। অর্থাৎ তাহলে এখানে এনানসিওমার জোড় কয়টা? দুইটা এনানসিওমার জোড়, 1 ও 2 একটা এনানসিওমার জোড়, 3 এবং 4 আরেকটা এনানসিওমার জোড়। এনানসিওমার কাকে বলে? এনানসিওমার নিয়ে আমার একটা ভিডিও আছে, এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার, এই দুইটা ভিডিও আপনারা দেখবেন এবং দুইটা কনসেপ্ট আপনাদের ক্লিয়ার করা উচিত। সংজ্ঞাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কোনো যৌগের যে সকল আলোক সক্রিয় সমাণু একে অপরের দর্পণ প্রতিবিম্ব কিন্তু একে অপরের উপর উপস্থাপনীয় নয়। তো দেখেন 1 নম্বর এবং 2 নম্বর এরা কিন্তু দর্পণ প্রতিবিম্ব যৌগ, এবং 3 নম্বর ও 4 নম্বর সেম, এবং এরা কিন্তু একে অপরের উপর প্রতিস্থাপনীয় নয়। একটু পরে আমরা ডায়াস্টেরিওমার নিয়ে কথা নিয়ে আলোচনা করবো, ডায়াস্টেরিওমার বিষয়টা। কারণ হচ্ছে যে 1 নম্বর এবং 3 নম্বর, এই যে 1 এবং এই 3, 1 এবং 4, 2 এবং 3, 2 এবং 4, ঠিক আছে, এরা কিন্তু পরস্পর ডায়াস্টেরিওমার।
এখন ডায়াস্টেরিওমার কাকে বলে? আণবিক সংকেত ও গাঠনিক সংকেত একই, কিন্তু এরা একে অপরের দর্পণ প্রতিবিম্ব নয়। তাহলে 1 আর 3 কিন্তু দর্পণ প্রতিবিম্ব না, সো এরা ডায়াস্টেরিওমার। তো এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার এই দুইটা টপিক দেখবেন প্রায় জায়গায় এই জিনিসটা আসে, অর্থাৎ বিভিন্ন আলোচনার মধ্যে দেখবেন এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার নিয়ে কথা আসবে। সো আমি মনে করি এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার নিয়ে আপনারা কনসেপ্টটা ক্লিয়ার করুন। আমার চ্যানেলে ভিডিও আছে নিশ্চয়ই, আমার জানার মতে আমি ভিডিও দিয়েছিলাম, যদি ভিডিওগুলো পুরাতন চেষ্টা করবো নতুন করে ভিডিও দেওয়ার, তবুও আপনারা ভিডিওগুলো দেখতে পারেন এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার নিয়ে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য, কারণ এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার দুইটা কনসেপ্ট বিভিন্ন জায়গায় দেখবেন আসছে, বিভিন্ন কথার প্রসঙ্গে বিভিন্ন টপিকের ভিতরে দেখবেন এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার এই দুটো জিনিস আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলোচনাগুলো করলাম সেই আলোচনার কথাগুলোই আছে এখানে। যেমন দেখেন এনানসিওমার জোড় কথা 1 নম্বর এবং 2 নম্বর, 2 নম্বর 4 নম্বর এনানসিওমার জোড় কথা এবং ডায়াস্টেরিওমার জোড়ের কথা আছে। OH যদি একই পাশে থাকে তাহলে ইরিথ্রিয়াস, বিপরীত পাশে থাকে থ্রিওস। এখন আমরা এখানে দেখবো একটা, আমরা একটু পরে একটা যৌগ দেখবো যার বেসিক কাঠামোটা আছে R C A V C A V R, অর্থাৎ এই টাইপসের যৌগগুলোর ক্ষেত্রে আমরা কোনটা ইরিথ্রিও হবে কোনটা থ্রিও হবে এই বিষয়টা আমরা একটু দেখব। আমরা এই যৌগটার ফিশার অভিক্ষেপ যদি আমরা এখানে আঁকি তাহলে দেখেন যে কথাটা বললাম, একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ একই পাশে থাকতে হবে। যেমন দেখেন এ দুইটা এ একই পাশে আছে, এই দুইটা এ একই পাশে আছে, তাই তারা ইরিথ্রো, আর এরা বিপরীত পাশে আছে তাই এরা কি থ্রিও। বুঝতে পারছেন? এই হচ্ছে মেইন জিনিসটা এখানের মধ্যে। এখন আমরা যদি উদাহরণ দেখি, এটা 3 ব্রোমো 2 বিউটানল উদাহরণ দেখি, এর ইরিথ্রো এবং থ্রিও কনফিগারেশন। অর্থাৎ কি বুঝলেন এর আগের যে আলোচনাটা করলাম কি বুঝলেন? একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ একই পাশে থাকতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, একই পাশে আছে। আর যদি বিপরীত পাশে থাকে তাহলে সেটা হচ্ছে 3। একই পাশে থাকলে ইরিথ্রো এবং বিপরীত পাশে থাকলে 3। তবে বুঝতে হবে একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ, কারণ আগের যৌগটাতে একটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন, একই ধরনের প্রতিস্থাপন গ্রুপ দুইটা এ আর বি এবং সি এরা কিন্তু ভিন্ন, বি এবং সি এরা কিন্তু একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ না কিন্তু, বুঝতে পারছেন? এই জিনিসটা মাথায় রাখতে হবে। একই ধরনের প্রতিস্থাপনীয় গ্রুপ একই পাশে থাকলে ইরিথ্রো, তাকে ইরিথ্রো সমান বলবো এবং বিপরীত পাশে থাকলে তাকে থ্রি সমান বলবো। আর এটা হচ্ছে আমাদের সেই উদাহরণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এইটুকু। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।